বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আরেকটি ঝাঁকানাকা রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। তো সে ঝাঁকানাকা রেসিপি দেখতে হলে কিন্তু পুরোটা ভিডিও দেখতে হবে। তো সে ঝাঁকানাকা রেসিপিটি হচ্ছে আজকে আমি বানাবো মুরগি ভাজা। তো তো অফ ক্যামেরা কিন্তু আমি সব ময় মশলা দিয়ে তারপর এখন দিয়ে দিচ্ছি লেবু। তারপর লেবুটাকে আমি ভালো করে মিক্স করে তারপর রেখে দেবো আধা ঘন্টার মতো। তো এখানে আমি দিয়েছি জায়ফল, জ্যোতি বাটা, গরম মশলা কি সব এক পদ বেড়ে তারপরে দিয়েছি। তো এখানে আমি আর কি আট নয় পিসের মতো মুরগি ভাজবো। তো আমার ছেলে মেয়ে আজকে রাতে বলতেছে যে সবজি আছে, তারপর ইলিশ মাছের তরকারি আছে, ওটা খাবে না, বলতেছে যে আম্মু মুরগি ভেজে দাও। তো ওদের জন্য আজকে আমি মুরগির মাংস খুব সুন্দর করে ভেজে দিব, আর তার সাথে থাকবে হচ্ছে চালতার ডাল। তো এগুলো কিন্তু আমরা খাবো না, আমাদের জন্য করলা তরকারি আছে, বললাম না দুপুরের তরকারি রয়েছে, ওটা আমি আর তাবাসুমের আব্বু খাবে। আর বাচ্চাদের জন্য এই মুরগি ভাজা করলাম। তো এই দেখো আমি সবগুলা ভালো করে মশলা নিয়ে নিচ্ছি। তো এটা তো রাতের খাবার, এই জন্য মুরগি ভাজতেছি সবার জন্য না, শুধু ছেলে মেয়ের জন্য। তো দেখো এখন আমি একটা কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, তারপরে দিয়ে দেব মুরগিগুলো। আজকে খুব সুন্দর করে লাল লাল করে ভাজবো মুরগি ভাজা। তো অনেক ইলিশ মাছ দিয়ে খায়, তো মুরগি ভাজা কিন্তু আমার আর কি মেজো ছেলে খুবই, ছোট ছেলে খুবই পছন্দ করে। তো মুরগি মুরগির ঝোল নাকি ওর কাছে ভালো লাগে না, তো বলতেছে আম্মু আমাকে মুরগি ভেজে দাও, মুরগির মাংস ভেজে দাও। তো ওর জন্য ভাজতেছি। তো ভাবলাম যে আরও দুজনের জন্য ভাজি, তো তিনজনের জন্য ভাজতেছি মুরগি ভাজা। মাংসগুলো কিন্তু অনেক বড় বড় সাইজ, কিন্তু ক্যামেরায় ছোট দেখাচ্ছে, বুঝতে পারতাছি না। তো এটা ভাজার পরে আরও ছোট হয়ে যাবে। তো এই দেখো, আর সাথে সাথে আছে চালতার ডাল। তো একটা একটা করে আর কি ভেজে নিয়েছি। তো সেই মাংস ছিল, সরি এটা কিন্তু মুরগি ভাজা না, এটা হবে মোরগ ভাজা। তো সেই মাংস কিছুটা মাংস ছিল, ভাবছিলাম ওদের একদিনকে নুডলস রান্না করে দেব। তো এই কটাই ছিল, তো ভাবলাম এখন ভেজেই দিই, যদি আবারও কোনো সময় আনে তারপর সেখান থেকে রেখে দিব। এটা কিন্তু পুরা ফ্রেশ মাংস, এখানে কোনো হাড় নাই। তো তোমরা শুধু একটা ভিডিওটা দেখো, আর যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দাও না, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো। আর অবশ্যই কমেন্টে বলবে যে মুরগি ভাজা রেসিপি কেমন হয়েছে। তারপর আমি ঢেকে দিলাম প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে আমি আবার চলে আসতেছি। তো আধা ঘন্টা হয়ে গেছে।
এখন ভালো করে দেখছো মুরগিগুলো কিন্তু, মুরগির মাংসগুলো কিন্তু এখনও ভাজা হয় নাই, আর একটু লাল লাল করে ভাজবো, তারপরে আর কি সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি আধা ঘন্টার মতো আর কি মাখিয়ে রেখে দিয়েছিলাম, এজন্য সিদ্ধ হয়ে গেছে। তো ভাবছিলাম টক দই দিব, কিন্তু ডিপের টক দইয়ের আর কি বক্সটা নামানো যাচ্ছে না, একবারে বরফের মধ্যে পড়ে আছে। তো এই মুরগি ভাজা গিয়ে দিয়ে কিন্তু আমার ছেলে মেয়ে খুবই মজা করে ভাত খেয়েছে। আবর ছিল সাথে চালটা, চালতার ডাল। তো চালতার ডাল আমিও খেয়েছি, আমার খুব মনে হইতেছে যে আমি একটু টক ডাল খাই। তো চালতার ডাল রান্না করলাম। চালতার ডাল কিন্তু ভীষণ ভালো লাগে এই গরমে চালতার ডাল, তারপর জলফই, সরি জলফই তো নাই, আম ডাল। যদি কেউ ডিপে সংরক্ষণ করে জলফই রাখে, তারপরে কেউ আম সংরক্ষণ করে ফ্রিজে রাখে, জলফই রাখে, তো সেই টক ডাল কিন্তু ডাল খেতে খুবই ভালো লাগে। কেননা এই সিজনে টমেটো সেরকম পাওয়া যায় না। তো এই দেখো হয়ে গেছে, মুরগিগুলো কি সুন্দর ভেজে নিয়েছি, আর কতটা ছোট ছোট হয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার না, রাতের খাবার অল্পই হলে চলবে। তো দেখছো একটা একটা করে ভেজে নিয়েছি, আর লাল লাল করে ভাজা হয়েছে, খেতে কিন্তু অনেক ভীষণ মজা ছিল। যারা এখনও মুরগি ভাজা খাও নাই অবশ্যই মুরগি ভাজা করে খাবে। আর যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দেও নাই, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে, আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবে। তোমাদের একটা কমেন্টে আমাকে আরেকটা ভিডিও বানাতে উৎসাহিত করে। ভাজা তো এতক্ষণ আমার সাথে থাকো। আর কার কার খেতে ইচ্ছে করতেছে, তো যার খেতে ইচ্ছে করবে অবশ্যই বাসা বানিয়ে খাবে। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। যেহেতু আমি মুরগি ভাজা করবো জন্য তেল একটু বেশি দিয়েছি, কেননা ভাজাভাজি করতে তেল একটু বেশি লাগে। আজকে আবার একটু সকালে ছিল বৃষ্টি, এখন আবার বৃষ্টি হয় নাই, তো গরম লাগতেছে। তো এই দেখো কি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে বললাম না, এখন আমি রান্না করব মসুর ডাল দিয়ে চালতা। তো আমি ভালো করে একসাথে মাখিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দেবো পানি। এটাকে আমি মাখিয়ে নিয়েছি, কষাবো না, শুধু মাখিয়ে বসাবো। তারপরে এই দেখো সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি, তারপর দিয়ে দেব যখন ডালটা প্রায় ফুটে যাবে তখন দিয়ে দেব চালতা। কেননা চালতা যদি এখন দিই তাহলে কিন্তু ডাল সিদ্ধ হবে না, টকের কারণে ডালটা সিদ্ধ হবে না, এই জন্য চালতাটা পরেই দিয়ে ভালো করে নিয়ে তারপর দিয়ে দেবো পানি। আজকের রেসিপিটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল, ধামাকা রেসিপি। তো দেখো তোমরা শুধু দেখো, এই যে দিয়ে দিলাম পানি।
পানি দিয়ে দিলাম, তারপরে এখন ঢেকে দেব। তারপরে যখন হয়ে যাবে তখন দিয়ে দেব চালতা। চালতা দিয়ে মসুর ডাল কিন্তু অনেক ভালো লাগে। ঢেকে দিলাম। এই দেখো চালতা, এটা কিন্তু ঢিপের চালতা, তো সংরক্ষণ করে রেখেছিল আমার বড় জাল, ওখান থেকে আমি এনেছি। তো ডিপের চালতা কিন্তু খুবই ভালো লাগে, অনেক আর কি টেস্টি লাগে, টক টক লাগে আর কি। ডিপে থাকলে কি হবে, কিন্তু চালতার টক তো আর চলে যায় নাই, সেটা তো ঠিকই আছে চালতার মধ্যে। তো এখন কিন্তু অনেক কিছু পাওয়া যায় না, টক খেতে খুব ভালো লাগে। তো আমি ভাবছিলাম সামনে বছর ডিপে সংরক্ষণ করে রেখে দেবো। তো এই দেখো হয়ে গেছে আমার কি সুন্দর লাল লাল করে মুরগি ভাজা। তো খুব সুন্দর করে মুরগি ভেজে নিলাম, এখন খাবে। দেখছো খুব সুন্দর হয়েছে। যারা মুরগি পছন্দ করে তারা কিন্তু সবগুলোই খেতে পারবে, এর চেয়ে বেশি খেতে পারবে, কোনো ব্যাপার না। আমি রান্না করলে আর কি অনেকটাই রান্না করি, আজকে যেহেতু ছিল না তো তোমাদের বললাম না এটা রেখেছিলাম, আমি পাস্তা রান্না করবো, নুডলস, সেটাই ভেজে দিলাম। তো ডিম ছিল কিন্তু ওরা বলতেছে ডিম খাবে না। তো এই দেখো ডাল হয়ে গেছে, এখন দিয়ে দিয়েছি, সরি চালটা তো অনেক আগেই দিয়েছি, হয়ে গেছে চালতার ডাল। আর কালারটা দেখছো কি সুন্দর হয়েছে, অসম অসম্ভব সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক টেস্টি। তো চালতাগুলো সব বেছে বেছে আমি খেয়ে নিব, কেননা চালতার টক আমার কাছে খুবই ভালো লাগে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আর তোমাদের সবার জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল, আমার পরিবারের জন্য আমার জন্য দোয়া করবে। আর সবাই অবশ্যই কমেন্টে জানাবে যে আজকে রেসিপিটা কেমন হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা এখনও আর কি আমার ভিডিওটা শেয়ার করোনি অবশ্যই অন্যের কাছে শেয়ার করে দেবে। তো সবাই ভালো থেকো, সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।